ভিন রাজ্যে আলু রপ্তানির বিষয়ে সমাধান সূত্র না মিললেও আপাতত বাজারে আলু ছাড়ার সিদ্ধান্ত নিল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। বর্ধমানে জাতীয় সড়কের ধারে বৈঠক শেষে এমনই একটি সিদ্ধান্তের কথা জানালেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালু মুখার্জি। বুধবার রাত থেকে বাজারে আলু বের করা হবে, অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকেই পরিস্থিতি স্বাভাবিক হবে বলে জানিয়েছেন তিনি। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালু মুখার্জি জানিয়েছেন, ভিন রাজ্যে আলু পাঠানোর বিষয়টি এখনও সরকারের সাথে কোনো রকম সিদ্ধান্ত হয়নি, তা সত্ত্বেও তারা এই ধর্মঘট তুলে নিচ্ছেন। সরকার ভিন রাজ্যে আলু পাঠানোর বিষয়টি ভাবনা চিন্তা করবে এবং দ্রুত আলোচনায় বসবেন, এমনটাই তারা আশা করছেন। তবে সমাধান সূত্র না মিললে আগামী দিনে আবার তারা কী ধরনের প্রতিবাদে নামবেন তা নিয়ে আলোচনায় বসবেন। তবে দ্রুত সমস্যা মেটার ব্যাপারে সরকারের কেউ এগিয়ে আসবেন এমনটাই আশা প্রকাশ করেছেন তিনি। এখনও পর্যন্ত ছয় থেকে সাড়ে ছয় লক্ষ মেট্রিক টন আলু মজুদ রয়েছে। রাজ্যের প্রয়োজন চার লক্ষ মেট্রিক টন। উদ্বৃত্ত দুই থেকে আড়াই লক্ষ মেট্রিক টন আলু বাইরের রাজ্যে পাঠানোর ছাড়পত্র না পেলে তারা লোকসানের মুখোমুখি হবেন, এমনটাও দাবি করেছেন। তবে সরকারের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয় তার দিকেই তাকিয়ে রয়েছেন তারা। আপাতত কর্মবিরতির পথে না গিয়ে আলু সরবরাহের সিদ্ধান্তের কথা জানালো আলু ব্যবসায়ী সমিতি।
প্যাকেটে তিনশো টাকা রোজগার হচ্ছে, আমরা বললাম প্যাকেটে দেড়শো টাকা রোজগার হচ্ছে স্যার, বললাম না প্যাকেটে তিনশো রোজগার হচ্ছে।
ওই রাজ্যে আলুটা যেতে দিতে হবে। তাতে সরকার যদি মনে করে ধাপে ধাপে ছাড়বে, সরকার সেভাবেও করতে পারে। ওই রাজ্যে আলু যাওয়া যদি আমাদের একেবারেই বন্ধ থাকে, তাহলে আবার আমাদের আগামী দিন আমাকে আগামী দিন আমরা হয়তো আগামী দিন আবার আমাদের বসে অন্য কোনো সিদ্ধান্ত, অন্য কোনো চিন্তা ভাবনা হতে পারে, নিতে হতে পারে। না, আমরা সময় বাইন্ডিং এর কথা বলবো না, তাহলে আবার একটা অসুবিধা হবে। তো আমরা চাইছি যত দ্রুত এর সমাধান হোক, মানে তাড়াতাড়ি সমাধান হোক। আমরা সেই হিসাবে আমরা লিখিতভাবে জানিয়ে দেবো সরকারকে, আজকেই লিখিত আমরা মেল করে পাঠিয়ে দেবো, যেটা দ্রুত সমাধান হোক। বিভাগীয় দপ্তরের মন্ত্রী আমাদের বলেছিলেন, আমরা জানিয়ে দেবো।
এই এই মুহূর্তে স্ট্রাইক তুলে দিলেন, যদি দাবি আপনাদের না পূরণ হয় তাহলে আগামী দিনে কি ভাবছেন?
আমরা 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 কর্মবিরতিটা তুলে নিলাম বলতে আমরা কর্মবিরতি আগামী আজকে আমাদের যেহেতু আমাদের অনেকটা সময় চলে গেছে, কারণ আমাদের শেষ করতে পারিনি, এই শেষ হলো। আমরা আগামী কাল থেকে, আগামীকালকে রাত্রি থেকে, বুধবার রাত্রি থেকে আমাদের আলু বেরোনো শুরু হবে। বৃহস্পতিবার থেকে যথারীতি কাজ হবে। কারণ আমাদের এই প্রক্রিয়াটা শুধু আমাদের সমস্ত জেলাতে সমস্ত ইউনিটে জানাতে হয়।
আমাদের সিদ্ধান্ত হলো, আমরা গতকাল মন্ত্রীর সাথে মিটিংয়ে আমরা উনি বন্ধ উইড্রোর কথা বলেছিলেন, কর্মবিরতি উইড্রোর কথা আমরা বলতে পারিনি। তার একটাই কারণ, আমরা বলেছিলাম যে আমাদের জেনারেল মিটিংয়ের সিদ্ধান্ত, জেনারেল মিটিংয়ের সিদ্ধান্ত ছাড়া আমরা আপনাকে বলতে পারছি না। আজকে জেনারেল মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে, জনগণের কথা চিন্তা ভাবনা করে আমরা আটচল্লিশ ঘন্টা কর্মবিরতি পালন করব এবং বুধবার রাত থেকে যথারীতি আলু বেরোবে, যেটা বৃহস্পতিবারের জন্য।
মানামানি ব্যাপারটা তত বড় ব্যাপার নয়, সেখানে হচ্ছে জনগণের কথা চিন্তা ভাবনা করে আমরা এই সিদ্ধান্ত নিই। যেটা আমাদের খুবই অসুবিধা হয়েছিল, আমরা মনে করি বর্ডার আটকানোর ফলে দামটা বেড়ে গেছে। বর্ডার যদি স্বাভাবিক খোলা থাকতো দামটা হয়তো উনিশ বিশ হতো। এটা চাহিদা যোগানের ব্যাপার। এই জায়গাটা আমরা গভর্নমেন্টকে বারবার বোঝাতে চেয়েছি, কিন্তু আমরা সেই জায়গায় ব্যর্থ হচ্ছি। তা খোলা থাকলে এই দামটা হতো।